এই পালা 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 পালা, ঠাটা পড়ে পালা। ঠাটা চত্বর বাংলাদেশের এমন একটি জায়গা আছে, সম্প্রতি তার নাম দেওয়া হয়েছে ঠাটা চত্বর। পাবনার সরকারি এডওয়ার্ড কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনে একটি মেহগনি বাগান আছে, যেখানে বেশি বেশি ঠাটা পড়ে বা বজ্রপাত হয়, তাই এ জায়গার নাম দেওয়া হয়েছে ঠাটা চত্বর। মূলত সবাইকে সতর্ক করার জন্যই এই নাম দেওয়া হয়েছে, যেন বৈরী আবহাওয়াতে এখানে কেউ অবস্থান না করে। এই চত্বরটি কলেজটির মেইন গেট দিয়ে ঢুকেই হাতের বামে পড়ে। এখানে একই লাইনে পরপর চারটি গাছে চারটি ঠাটা পড়ে দুটি গাছ মারা গিয়েছে এবং একটি গাছ মাঝখান বরাবর দ্বিখণ্ডিত হয়েছে। ঠিক পরেক্ষণেই এই জায়গাকে সতর্ক বার্তা অনুসারে ঠাটা চত্বর ঘোষণা করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সফরসঙ্গী। সফরসঙ্গী দেশ বিদেশের দর্শনীয় স্থানের ওপর তথ্যবহুল প্রামাণ্যচিত্র নির্মাণ করে। আজকের প্রামাণ্যচিত্রটি একটি ব্যতিক্রমধর্মী ও গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্মিত। এই ভিডিওতে দেখবেন বজ্রপাত কি, বজ্রপাত কেন হয়, বাংলাদেশে কেন বেশি বজ্রপাত হয়, বজ্রপাতে কি কি সতর্কতা অবলম্বন করা উচিত এবং বজ্রপাতে যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে কি ব্যবস্থা নেবেন। আর এইরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বজ্রপাত বলতে আকাশের আলোর ঝলকানিকে বোঝায়। এ সময় উক্ত এলাকায় বাতাসের প্রসারণ এবং সংকোচনের ফলে আমরা বিকট শব্দ শুনতে পাই। এ ধরনের বৈদ্যুতিক আধানের নির্গমন দুটি মেঘের মধ্যে অথবা একটি মেঘ ও ভূমির মধ্যেও হতে পারে। বজ্রপাতে ডিসি কারেন্ট তৈরি হয়। বায়ুমণ্ডলের উপর অংশে নিচের তুলনায় তাপমাত্রা কম থাকে। এ কারণে অনেক সময় দেখা যায় যে নিচের দিক থেকে উপরের দিকে মেঘের প্রবাহ চলে। এ ধরনের মেঘকে থান্ডার ক্লাউড বলে। অন্যান্য মেঘের মতো এ মেঘেও ছোট ছোট জলের কণা থাকে, আর উপরে উঠতে উঠতে জলের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। এভাবে বৃদ্ধি পেতে পেতে জলের পরিমাণ যখন পাঁচ মিলিমিটারের বেশি হয় তখন জলের অণুগুলো আর পারস্পরিক বন্ধন ধরে রাখতে পারে না, তখন এরা আলাদা হয়ে যায়। ফলে সেখানে বৈদ্যুতিক আধানের সৃষ্টি হয়, আর এই আধানের মান নিচের অংশের চেয়ে বেশি থাকে। এরকম বিভব পার্থক্যের কারণেই উপর হতে নিচের দিকে বৈদ্যুতিক আধানের নির্গমন হয়। এ সময় আমরা আলোর ঝলকানি বা বজ্রপাত দেখতে পাই।
দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি পাবনার বিখ্যাত কলেজ সরকারি এডওয়ার্ড কলেজ। এই কলেজের একদম পদার্থবিজ্ঞান শাখার সামনে আমি অবস্থান করছি। এখানে দাঁড়ানোর একটি বিশেষ কারণ রয়েছে। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি ঠিক আমার পেছনে যে বাগানটি আছে, যে চত্বরটি আছে, সম্প্রতি সেই চত্বরকে নাম দেওয়া হয়েছে ঠাটা চত্বর। নামটি শুনতে খুবই অবাক লাগে এবং জিনিসটা খুবই অন্যরকম একটি নাম, ঠাটা চত্বর। আসুন আমরা দেখি কেন এই চত্বরকে ঠাটা চত্বর বলা হচ্ছে, এই বিষয়টা আমরা একটু ডিসকাস করি। আমরা যে বাগানটা দেখছি এখানে বিভিন্ন ধরনের গাছের সারি রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো গাছগুলো। এই এডওয়ার্ড কলেজে ঠাটা পড়ার টেন্ডেন্সি খুব বেশি, তার মধ্যে সবচেয়ে বেশি টেন্ডেন্সি এই চত্বরে ঠাটা পড়ার। আমরা যে গাছটি দেখতে পাচ্ছি প্রথমে, সেই গাছটাতে প্রথম ঠাটা পড়ে। ঠাটা পড়ার পরে এই কিছু অংশ এখানে বিধ্বংস হয়, পুরো গাছ ক্ষতিগ্রস্ত হয়নি, গাছের এক সাইডে পড়ে মারা গেছে। ঠিক তারপরে এই যে নিচে যে জায়গাটি দেখা যাচ্ছে গাছের মূল অংশটা পড়ে রয়েছে। আসলে এটা একটা পূর্ণাঙ্গ গাছ ছিল, ঠাটা পড়ে মরে যাওয়ার কারণে এই অবস্থা হয়েছে। এই গাছটির উপরেও ঠাটা পড়েছে, ঠাটা পড়ে এই গাছটিও মারা গিয়েছে। এটা একটা নারকেল গাছ ছিল, এটা মারা যাওয়ার পরে ফোর্থ হচ্ছে এই গাছটিতে ঠাটা পড়েছে। দেখুন অন্যান্য ঠাটা পড়া গাছের চেয়ে এটার একটা বিশেষ ভিন্নতম পার্থক্য হলো, দেখুন এই গাছটা একদম মাঝ বরাবর চিরে গিয়েছে, কিন্তু এটা পড়ে যায়নি, মরে যায়নি, জাস্ট মাঝ বরাবর চিরে গেছে। পরবর্তীতে এই গাছের পাতাগুলো সব আস্তে আস্তে মারা যাচ্ছে, মারা গিয়ে আস্তে আস্তে গাছটাও মারা যাওয়ার উপক্রম। তবে এখনও পূর্ণাঙ্গভাবে গাছটি মারা যায়নি। গাছের উপরে দেখা যাচ্ছে পাখির বাসা, কিন্তু পাতাগুলো দেখা যাচ্ছে না। আমার এই পাশটাতে যদি দেখি, দেখুন পুরোটা একটা মেহগনি গাছের বাগান। এখানে বিকেলে বসে আড্ডা দেওয়ার মতো জায়গা, ঠিক পদার্থবিজ্ঞান বিভাগেরই পাশেই এই চত্বরটা। বাংলাদেশের দক্ষিণ থেকে আসা গরম আর উত্তর থেকে আসা ঠান্ডা বাতাসে সৃষ্ট অস্থিতিশীল আবহাওয়ায় তৈরি হয় বজ্রমেঘের। এরকম একটি মেঘের সঙ্গে আরেকটি মেঘের ঘর্ষণের হয় বজ্রপাত। এ সময় উচ্চ ভোল্টেজের বৈদ্যুতিক তরঙ্গ যখন মাটিতে নেমে আসে তখন সবচেয়ে কাছে যা পায় তাতেই আঘাত করে। আবহাওয়াবিদরা বলছেন বাংলাদেশে বজ্রপাতের মূল কারণ ভৌগোলিক অবস্থান। একদিকে বঙ্গোপসাগর, এরপরে ভারত মহাসাগর, যেখান থেকে আসছে গরম আর আর্দ্র বাতাস। আবার উত্তরে রয়েছে পাহাড়ি এলাকা, কিছু দূরেই হিমালয় পর্বত, যেখান থেকে ঠান্ডা বাতাস বয়ে আসে। এই দুই জায়গা থেকে বয়ে আসা বাতাসের সংমিশ্রণ বজ্রপাতের জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। গবেষকরা বলছে তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বাড়লে বজ্রপাতের সম্ভাবনা পঞ্চাশ ভাগ বেড়ে যায়। গত কয়েক দশকে বড় বড় গাছ কেটে ফেলাও তার একটি কারণ। উঁচু গাছপালা বজ্রনিরোধক হিসেবেও কাজ করে থাকে। খোলা স্থানে মানুষের কাজ করা এবং বজ্রপাতের বিষয়ে অসচেতনতাও বজ্রপাতের প্রাণহানির বৃদ্ধির জন্য মূল কারণ।
বাংলাদেশে বজ্রপাতের কারণগুলোর মধ্যে আপাতত দৃষ্টিতে প্রথম ও প্রধান কারণ জলবায়ু পরিবর্তনজনিত বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি। যদিও অনেক জলবায়ু বিজ্ঞানী এ বিষয়ে দ্বিমত পোষণ করেন। বনাঞ্চল ধ্বংস হওয়ার সঙ্গে বজ্রপাতের সম্পর্ক রয়েছে। বৈশ্বিক উষ্ণায়ন হলে বায়ুমণ্ডল বেশি জলীয় বাষ্প ধারণ করতে পারে, তাই বেশি বজ্রঝড় তৈরি হতে পারে। বনায়ন কমে গেলে তাপমাত্রা বৃদ্ধি পায়। কারণ হিসেবে বলা যায় গ্রিন হাউস কার্বন ডাই অক্সাইডকে গাছপালার খাদ্য উৎপাদনে ব্যবহার করে। পরিসংখ্যান বলছে পৃথিবীতে প্রতি মিনিটে আশি লাখ বজ্রপাত সৃষ্টি হয়। দুই হাজার উনিশ থেকে বিশ সালের মধ্যে দেশে বজ্রপাত হয়েছে একত্রিশ লাখ তেত্রিশ হাজারের বেশি। দেশে সারা বছর যে পরিমাণ দুর্যোগ হয় তার মধ্যে সবচেয়ে বেশি অর্থাৎ ছাব্বিশ পার্সেন্ট হয়ে থাকে মে মাসে। ঋতুভিত্তিক বিন্যাসেও বজ্রপাতের ধরনের পার্থক্য রয়েছে। মার্চ থেকে মে মাস পর্যন্ত প্রায় উনষাট শতাংশ আর মৌসুমি বায়ু আসার সময় অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত ছত্রিশ শতাংশ বজ্রপাত হয়। তবে মোট বজ্রপাতের প্রায় সত্তর শতাংশ হয় এপ্রিল থেকে জুনে। গত দুই হাজার ছয় সালে সরকার বজ্রপাতকে দুর্যোগ হিসেবে ঘোষণা করে। গবেষণায় দেখা যায় চব্বিশ ঘন্টা হিসেবে সবচেয়ে বেশি বজ্রপাত হয় রাত আটটা থেকে দশটার মধ্যে বারো শতাংশ আর সন্ধ্যা ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আঠাশ শতাংশ। গবেষণা বলছে দুই হাজার তেরো থেকে দুই হাজার বিশ পর্যন্ত দেশের মোট এক হাজার আটশো আটাত্তর জন বজ্রপাতে মারা গেছেন। বজ্রপাতে দেশে বছরে প্রাণহানি প্রতি দশ লাখে এক দশমিক ছয় জন। বজ্রপাতের সতর্কতা। বজ্রপাতের সময় সবচেয়ে নিরাপদ হলো কোনো দালান বা পাকা ভবনের নিচে আশ্রয় নেওয়া। বজ্রপাতের সময় কখনো বাইরে বা খোলা জায়গায় থাকা উচিত নয়। বজ্রপাতের সময় গাছের নিচে আশ্রয় নেওয়া একদমই নিরাপদ নয়। গাড়ির ভেতরে থাকা অবস্থায় ঝড় এবং বজ্রপাত শুরু হলে বের হওয়া উচিত হবে না। ঘরে থাকলে কখনোই জানালার কাছে থাকবেন না। ভালো করে জানালা বন্ধ রাখুন এবং জানালা থেকে যথেষ্ট দূরে থাকুন। বজ্রপাতের সময় ঘরে থাকলে কোথাও কোনো ধাতব বস্তু স্পর্শ করা থেকে বিরত থাকুন। বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি সম্পর্কে বিশেষ সাবধানতা অবলম্বন করুন। এসব যন্ত্রপাতিকে বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগবিহীন করে রাখুন। বজ্রপাতের প্রচণ্ড শব্দ শ্রবণ শক্তি নষ্ট করার জন্য যথেষ্ট। বজ্রপাতের সময় কানে আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখুন। গ্রামে কাঁচা ঘরে থাকার সময় সরাসরি মাটির উপরে পা দিয়ে দাঁড়িয়ে থাকবেন না, বিছানার উপরে বসে থাকুন। বজ্রপাতের হাত থেকে রক্ষা পেতে বাড়িকে সুরক্ষিত করতে পারেন। এজন্য বৈদ্যুতিক সংযোগ দেওয়ার সময় আর্থিক সংযুক্ত রড বাড়িতে স্থাপন করতে পারেন। বজ্রপাতে আহতদের জন্য করণীয়। যদি বজ্রপাতে কেউ আহত হন তাহলে সরাসরি তাকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করবেন। বৈদ্যুতিক শকে আহত হলে যে ধরনের চিকিৎসা হয় এক্ষেত্রে সেম চিকিৎসা হবে। বজ্রাহত ব্যক্তির শ্বাস প্রশ্বাস ও হৃদস্পন্দন আছে কিনা তা তৎক্ষণাৎ পরীক্ষা করতে হবে। না থাকলে আনার জন্য প্রয়োজনীয় চেষ্টা চালিয়ে যেতে হবে।
এমন একটি ভিন্নধর্মী খবর আপনাদের জানানোর জন্য বহুদূর থেকে এসেছি। আপনারা জানেন পাবনা এডওয়ার্ড কলেজ এমনিতে ইতিহাস ঐতিহ্যে ভরপুর একটা কলেজ। পুরো উত্তরবঙ্গ তথা বাংলাদেশের বেশ কয়টি সুনামধন্য কলেজের ভিতরে কিন্তু এই সরকারি পাবনা এডওয়ার্ড কলেজ একটি। ঠিক গেট দিয়ে ঢুকেই বাম পাশেই এই চত্বরটি। গেট দিয়ে ঢুকে বাম পাশে পদার্থবিজ্ঞান যেই ভবনটা রয়েছে তার পাশেই এই চত্বরটি। আজকে যেহেতু পাবনা এডওয়ার্ড কলেজ নিয়ে বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না, এতটুকুই এই ঠাটা চত্বর নিয়ে। দর্শক, কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।